শরীয়তি ফকির বলছে কিয়ামতের দিনে সব তরিকা বাতিল হয়ে গিয়ে একটাই তরিকা থাকবে। মারেফতি ফকির, তুমি বলো ওই তরিকাটা কার হবে? বলছে দুনিয়াতে অনেক তরিকা, বলছে চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, অমুক তরিকা, তমুক তরিকা, কিয়ামতের দিনে একটাই তরিকা হবে, ওইটা কোন তরিকা? মারেফতি ফকিরকে জিজ্ঞাসা করে। মারেফতি ফকির উঠে বলে যে ওইটা হবে ইমাম মাহদির তরিকা। কার তরিকা হবে? ইমাম মেহেদির তরিকা। আমাকে বলেন, কিয়ামতের দিনটা কি আমল করার দিন যে ওখানে তরিকার দরকার আছে? ওখানে তো হিসাব নিকাশ হবে, ত্রাহি ত্রাহি অবস্থা, ওখানে ওরা তরিকা খুঁজে বেড়ায়। আর কত বেকুব, যদি কোনো মানুষের তরিকাই হয় তাহলে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী তরিকা হলে তারই হবে, অন্য মানুষের হবে? ইমাম মেহেদী তো নবীজির, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উম্মতি হয়ে পৃথিবীতে আসবেন। শেষের দিকে তিনি দুনিয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা তরিকা, যেটা পদ্ধতি, সেটার দাওয়াত দিবেন। আর কিয়ামতের দিনে ও হয়ে যাবে কি ওদের কাছে তরিকা হবে। আমি বলবো তোমাদের তরিকা ওইটা হোক, কিন্তু আমরা তরিকা নিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তবে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে, প্রত্যেক দলকে তার নেতার সাথে ডাকবেন এবং যে যেমন নেতা হবে তার তেমন অনুসারী হবে এবং ওই হিসাবে তাদের বিচার হবে। আল্লাহ তাআলা ওর জন্য কোরআনে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, স্মরণ করো সেই দিনকে যেদিন আমি তোমাদেরকে ডাকবো তোমাদের নেতা সহকারে। নেতাদের সাথে ডাকা হবে। খেয়াল রাখবেন, পৃথিবীতে মানুষ কে কাকে নেতা মনে করছে। মানুষ যদি কেউ আজ বর্তমান যুগে কোনো রাজনীতির নেতাকে বা নেত্রীকে নেতা মনে করে, তাহলে কিয়ামতের দিনে ওই নেতার সাথেই আসতে হবে। আর যদি কোনো মানুষ পৃথিবীতে কোনো পীরকে, কোনো ওলিকে নেতা মনে করে, তাহলে কিয়ামতের দিনে কিন্তু সেদিন তাকে ওই নেতার সাথেই আসতে হবে। কিন্তু সৌভাগ্যবান ব্যক্তি হবে সে ব্যক্তি, যে ব্যক্তি তার সমস্ত কথা এবং কাজে এবং আমলে প্রিয়নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মনে করে। সেদিন নবীজি যদি নেতা হন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সুপারিশ হতে পারে, আমাদের গুনাহ খাতার কিছু মাফ হতে পারে। আর অন্য নেতা হলে তার সমস্যা কি হতে পারে সেটা সেখানে বুঝে যাবে। এই সমস্ত লোকেরা কোরআন এবং সুন্নতের সাথে পুরা রহস্য করে, ঠাট্টা এবং বিদ্রুপ করে।